কি বাবা ইয়ার যত বলছি বলবো না বলবো না, না বলবো চলছে না। তোরা দিন কেন না রাত কেন বটো? শালা চুরু মহা শালা বললো ছি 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 রাম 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 শালা আচ্ছা কান সুন্দর বড় আসতে হবে বুঝলি। শালা শাশুড়ি মানে মায়ের তুল্য লোক বটে বলি হে এই শালা মদ যদি খাইছি শালা চোখকাল সবাই খাইছি এদিকে না শাশুড়িটা দাঁড়াই আছে শালা গায়ে আর কোনো বলে এক দিব শালা তিরিশটা খাওয়া। দাদা কি আর বলবো, দুঃখের কথা আর বলিস না, আর বলিস না। যখন এত বড় অপমান হয়েছে বুঝলি, আজ রে বাবা তুই খাসি বলি মদ খাবো না, আজ একদম খাবো না বলে দিলি। ছি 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 রাম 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 রাম, কোথায় গেলি মা গো আমার, এ মা মা গো, কি আর বলবো দুঃখের কথা, অন্তর লাগে ব্যথা মা। ছি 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 রাম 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 রাম, মায়ের তুই লোক বলিস মা, আর কার পাশে বানাস না মা গো, ভোজ ঘরে তো যা হবার সর হইল। দেখ মা যা ভুল ভাল হয়েছে মা গো, আমি দণ্ডবোধ করছি মা, পুরা একদম কি বলবো অষ্টাঙ্গ করে প্রণাম দিচ্ছি মা গো। আর দেখ মা, তোর জন্য আগে নিয়েছি বাবা, এটাই দেখছি আজ হোলির দিন বটে, ঘরে যাই টুকু ফুর্তি ফার্তা করবি সবাই মা। আমার যা ভুল ভাল হয়েছে মা গো, দণ্ডবোধ করছি অষ্টাঙ্গটা নিয়ে মা তোমার পা তোলায় যে হোলি রাখলি মা গো। দেখো মা যা ভুল ভাল হয়েছে ক্ষমা করে দে মা গো, দণ্ডবোধ করছি মা। সুখে থাকলি বাচ্চারা, সুখে থাক সুখে থাক। এমন দিনে যেমন তোদের কাছে করবে এক জোড়া বেটি বেটা দেখতে পাই। আরেকটা যেমন বলছি, যেমনি তোরা শাশুড়ি সঙ্গে হাল করেছিস তো, তেমনি তোদের ঘরে খাটে কাঁথায় উড়িছে, আর এদিকে গোবরে যেমন কটস কটাস কটস কাটাস কটস কাটাস দিতেই থাকে তোকে। শালা তোদের জ্বালাই আমারও মুশকিল হয়ে গেল। বলেছি দেখ একটা ডাক পুরুষের কথা বলে এই ভোজে আগে আর অনেক পেছে, কিন্তু কোনো কথা তোরা শুনবি নাই। আসতে নাচতে বলছি কে মহিলা খাবো, কে বলছি তিরিশে খাবো, কে বলছি রাম খাবো, কেউ শালা বাঁধ গেছে তো বাঁধেই বসে আছে। শালা এটা মধ্যে কাজ হলো, এত বড় বিহা ঘর পাইলে কোনো বুঝতে পারলি? কিছুই বুঝলি নাই শালা। তো বিহার গীত হলো, চুমান ঝামান হেরি ফেরি হলো, কোনো কিছু বুঝলি না। দাদা বুঝার দরকার নাই, এখন শোন আধুনিক ডিজিটালের যুগ বুঝলি। বাদল পাল একটা কথা বলে গেছে, বিহা পায় নাই সামরাই নাচ। কি বাবা ওটা আরো কিরকম রে, ওরা জানিস না? ওরা তো থাই যাচ্ছে যাক বুঝলি। আমাদের এখন ডিজে সাউন্ড লোড করা আছে, আজ হোলির দিন বটে, জানাও না সবাই। এখানেই আমরা গান শুরু করে দিব বুঝলি। সারা ঢোলি টাকা মরাবি বাপ, এইদিকে হয়ে নাচবি তো এইদিকে হয়ে নাচি নাই। তারপরে বললো কি বলতেছিলি, কি বলবো, ওরা কোথাও যাবে না, এই কুলির মুড়া জানিস না সেই গুড় খাওয়ায় সেইটা করছে। আমরা তারপরে দু চারটা গান বলে নিয়ে নাচে কুদে আরামে চলে যাবো। তাহলে বলবো বলবো দাদা বলবো।
এগো আমার মা মাসি কাকি জেঠিরা বাচ্চারা তোমরা কি বলছি, যদি আমরা কোনো মদ মদে মত্ত ছিলাম, এখন তো বুঝতেই পারছো কলিযুগ, শুনে নাও এখন মদের যুগ, নাহলে কেউ মরিয়া যাবে না রে বাছারা। আগে জানো না বিহার নাম করতে করতে সবাই সগড়েছিল, কিন্তু এখন উপায় নেই রে বাছারা, আগে কমলাই নিছে, বলছে আগে মদ খাবো তবে যাবো। তো সেই জন্য বলছি বাচ্চারা, যদি আমরা ঘুমাই ঘুমাই গেছি মদের তালে, তো তোমরা কত কমসে কম একবার দুবার হরি বললা বলা উচিত, বলো বলো রে বাবা। এ বাবা আচ্ছা বলছি যে রে বাবা সিং ঘাগরার লোকে কে কে যেন বিহাইটার হরি বলা বলে না, কে যেন মার কি শিক্ষা নিয়ে চলবে গো, কমসে কম একবার হরি বলো রে বাবা। এ রে চুরু শুনে নেই আর না বলবে বাবু, ওইদিকে শোন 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 শুনে নে, আমরা ডিজে গানটা শুরু করবো বুঝলি, আর দেরি করবো না, এটাই নাচে খুঁজে নিয়ে আরামে বিদায় নিয়ে চলে যাবো। আজ দিকে শুনিলে শোন, আজ তাহলে আমি ধরছি বাবু, হ্যাঁ আর দেরি করছি না বুঝলি না। ওরে বেটার বাবা, এই বুঝা কি খোরা ধরা হে, এই বেটার বাবাই বুঝে কি খোরা ধরা। কি বাবা, এই এই শালা হামদের আসল মালিকটাই যে ঘরে নাই বাবু। এই কথা আছে রে, যা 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 চুরু বেটাকে নিয়ে গেল, মোরা বেকু শালাই নেই, কোন ধারে গেল নাই। এই ঢেমনা, কে বাবু, এ ভালো না ঢেমনা, এদিকে শোন, যা ওকে ডাকি নিয়ে যাবো, শালা বান টান কোন ধারে গেছে কে যা জ্ঞান আলার বলবে আমাকে ছাড়িয়ে নিয়ে তোরা ডিজে সাউন্ড শুরু করেছিস, শালা আমি পয়সা বের করবো, যা যা বাবু বাবু দড়ি যা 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 শুনিলে শোন, এখন টাকা হাঁকা উঠে গেছে দেখছিস না আজকাল, যে কোনো মরা ঘরে হোক, বিহা ঘরে হোক, ভোজানো ঘরে হোক, জানিস ফোন নাম্বারে ফোন করে দিল, দেখবি ন মাসই হোক আর দশ মাসই হোক, দেখবে একেবারে একটু পয়সা ঢুকে গেল। সেরকম শোন, আমার ফোনটা এনে দিচ্ছি, নাম্বারটা বলে দিচ্ছি বুঝলি, ফোনটা করে দেখ, যদি আসে তো ভালো, আর না আসবে তো দিঘাতে থাক। ওরে এ বাবু, এই ফোনটা এনেছিল রে, ই শালা ফোনও ভুলি আছে, দৌড়ি না দৌড়ি না, ডাকে নিয়ে আসবি যা, গাড়ি দৌড় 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 দৌড়। ই শালা যাবে না বাপ, ঘুরে ই মারে খাওয়াবে। এই এ ভাবেলা তুই হলো যা বাবু জানে কোনটা গাড়ি বাবু, এ ভাবেলা এই দাদা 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 এই দেখ শোন দাদা, বহুত কষ্ট জোগাড় করেছি বুঝলি, ই বাবা বাপের বাড়ি চাষ নাই, গঙ্গা বাড়ি বাস নাই, শালা স্ক্যান্ডাল ফোন আইনে ঢোকান দিবি বাপ, আর যা বটে বটে তোর ফোন যাবে আমার বাপের কি। বল নাম্বারটা বল, বলবো বলবো, লাগাও জিরো দিলি, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো, চড়াই দিব শালা, এমন ফায়দা থাকলে গতি নাই। দেখো দাদা বন্ধুরা কেমন ঠকাচ্ছে আমাকে। লাগাও জিরো, লাগাও জিরো, লাগাও জিরো। সুরেশ ভাইয়া বাড়ি নাম্বার নেই, ইয়ার দ্বারা হবে না। এ রে ভাবে না আজ বাবু আই রে, তোর পেছু দিকে ফুলে গেছে, আরো কি হয়েছে বাপ। শালা পিঠের ভাই গাইছেন সোনা একটা পাচ্ছি নাই, ভাই এলে ধন নাই, ভাই এলে জিনিস নাই, যত ঝগড়া ঝাঁটি হোক সেই ভাই আসি দেখাবে, বুঝলি? বলি চোরের নাম্বারটা জানিস? শুনিলে দাদা শোন, এটি সিংহাগড়া বল, কষাজি বল, চৌকি বেড়া বল, চোখ বেড়া বল, যথা বলবি সবার নাম্বার মুখস্থ আছে আমার, জানিস? তুই জানিস না? না আমি অত সকল জানি রে ভাই, চোরের নাম্বারটা দে বলবো। লাগা প্রথমে জিরো। তুই আরো ঠকাতে বলছিস বাপ আমাকে। এইদিকে আয়, তুই খাস বেশি বুঝিস কম। শোন, এইটা দিয়ে সিংহাগড়া মোড়টা চৌকি বেড়া মোড়টা দিয়ে দেখবি যে কি সাধু আশ্রম রাস্তাটা কাটছে, দেখবি বিরাট বড় একটা লোহার খোঁটা দিয়ে আছে, তার উপরে কি আছে জানিস? একটা লাল বাতি, ইংরেজিতে বলে this is my red. দেখবি বেলাটা ডুবার পরে এই দুপুক এই দুপুক এই দুপুক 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 দুপুক। আরে ভাই আমার ঠিকই বলেছি তো, আমার খেয়াল হলো। তারপরে বলেই লাগালি প্রথমেই জিরো দিবি, double nine double three nine one four two one seven লাগা। যেথায় আছে এখানে চোর চলে আসবে, আসবে তো ভোগ করবে, আমরা আবার শুরু করবো। কি বাবা, এই তুই যে আর হাসে কথা যাচ্ছিস বাবু, কি হলো তোর? শুনিলে শোন শোন, জানিস কি করেছি আমি? আমার ওই নাম্বারটাই মুখস্থ ছিল বাবু জানিস, কারণ প্রত্যেক ঘরে আর ঘর আর ঘর ঢুকে বলে ওই যে রে অরেঞ্জ রঙের শাড়ি করে দেখবে ওই আশা দিদি মনি নাম্বারটাই ঢুকাই দিয়ে যা হবে কবে যে তুললেও আর ফোন রাখলেও আমার কোনো দেখা নাই। পালাচ্ছি ভাই, মার খাবি তো তুই আমি যাচ্ছি রে, বুঝলি? বাড়িতে তোর ভাই রে শালা এক লোকে দিলে তো দিলে জিরো নাম্বার এক লোক কোনো বলছে নি বাপ। দেখা যাক কোন ধারে শালা কি হলো বাপ, দেখা যাক আরেকবার রিডায়াল করে যদি লাগে তো ভালো, আর নাই লাগবে তো দেখা যাক যা হবে কবে, বুঝলি? ওর জন্য আর দেরি করে থাকবো না, আরেকবার রিডায়াল করা যাক, দেখি দেখা যাক।
বৈধ রিচার্জ প্ল্যান নেই।
ও বাবা, শালা রিচার্জ এই করো না রে, শালা মুশকিল বটে বাপ, কি হইল দেখা যাক আরেকবার রিডায়াল করছি, যদি লাগে তো ভালো। দেখি লাগে। হ্যালো, শালা সকালে মায়া লোকের ফোন ঢুকাই দিলি বাপ, আর যা মোটে মোটে কম নাই। হ্যালো, আমিও স্বপন মাহাতো বলছি, সিংহাগড়া থেকে বলি। আমি আশা দিদি মনে বলছি, তোমাদের ঘরে কোনো হলো তো ডেলিভারি তার ইয়ার ফোনের গোষ্ঠী দিয়ে খেলবো বললো শালা মানে আমার কাছে সম্পর্ক বলে ফোন কোথায় কোথায় শালা ফোন নিয়েছে বাবা আশা দিদি বলি। আয় আয় তোকে একে বুঝাবি দিব চুরু কোথায় আছিস?
বাবু একবার না দুবার হাঁকাচ্ছি, শালা শালা বলবো সাত দিদিমণি ফোন নাম্বার লাগাচ্ছি, ইয়ার দ্বারা কোনো কিছু কাজ হবে না। দেখ ভাই, চুরু কোথায় আছিস রে? একবার না দুবার হাঁকাচ্ছি, যদি আসিস তো ভালো, না আবার মাটিকে সর শুরু করবো, বুঝলি? বলি চুরু হুজুরে, বড় ভাই সোনা ভাই, আমার এদিকে একটা বিরাট বড় শালা বাঘের লোক বেশি হাত হাঁটছে বা বারে বারে একটা মহিলা ঘরে ঘোরা দিচ্ছে। শালা এখন ছিল আর তুরুতেই গেল। আয় আয় তোকে তো বুঝাই দিব কেমন বলিস তুই বাপের বেটা। আজ ঘরে ফেরা ফেরি হবে, ওর সঙ্গে আর একটা বান্ধবী দিছে সংসার করা যাবে না। আয় তো শালা বদমাশ কোথাকার। বলি চুরু হুজুরে, এদিকে রে শালা দেখ একটা সমস্যা তোকে দেখতে মরা দিবি। শালা বললো তোকে দুনিয়া খুঁজে বুঝে তোর জন্য ছড়পড়া বুঝি। শালা বদমাশ কোথাকার। বলি দাদা দেখ, একটা বহুত বড় কাজে ছিলি জানিস, আমি একটা কাজে আসি না জানিস, রাইতে দু তিনটা সম্বন্ধর ব্যাপারে লাগাচ্ছি, আর সকালে একটার গল্প সল্প করতেছিলি, আর সেই সময় তুই দেখেছিস। শোন, আমি যথা যাই উপরে থাকি বুঝলি, এখন কলিকালের যুগ বলে যদি দিন দুনিয়া বলে হয় তাহলে ভালো জিনিস বলে, সেটা তুই আমাকে এমন সময় ডাকছিস না। ঠিক আছে বাবু, খালি ভালোই করলি, এবার শুরু করছি গানটা, কেমন? সবাই মিলে নাচে কুজে চলে যাবো। হ্যাঁ, ওরে বেটার বাবাই বুঝে কি ঘোড়া ঝোড়া হে, এই বেটার বাবাই বুঝে কি ঘোড়া ঝোড়া। ওরে একটা বেটা বিকে দিলে এখন যা কলিকাল যুগ বাছা রে, একেবারে তিন লাখ চার লাখ, আরো ভালো বেটা তো আছে। ওরে একটা বেটা বিকে দিলে
এই কোন কোন ঝাড়ে জীবনটা যাচ্ছে চলে, কোন কোন ঝাড়ে জীবনটা যাচ্ছে চলে। আর রে